এটা হচ্ছে সেই রাতের ভিডিও, যেই রাতে আমাকে আমার মা সারপ্রাইজ দেবে বলে অনেক কিছু কেনাকাটা করতে গেছিলো। আর এবছর আমার মায়ের সাথে সাথ দিয়েছিল আমার দিদি আর আমার বান্ধবী। দেখো ওরা কিন্তু আমার জন্য অনেক কিছুই খোঁজাখুঁজি করছিল। আর এই সফট টয়েসগুলো তো দেখেছোই, দিদি কিনেছিল আমার জন্য আর মা কিনেছিল দিদির জন্য। আর এদিকে দেখো এরা বিলিং টিলিং করে তো বেরিয়েই পড়েছে। এবার নিজেদের জিনিসপত্র সবটাই গুছিয়ে নিচ্ছে, অনেকটাই শপিং করেছে দেখলাম। আর তারপর এরা বাইরে বেরিয়ে দেখতে পেয়েছিল, দেখো এখানে কিন্তু ক্রিসমাসের জন্য অনেক রাস্তায় ভিড় ছিল। আর চারিদিকে তো দেখতেই পাচ্ছ যে কত লোকের ভিড়। আর তার মধ্যে জানো তো আমার মা নাকি এই র্যালিটা তুলবে বলে গাড়ি থেকে নেমে পড়েছিল। আর এদিকে দেখলাম সামনের দিকে অনেকজন Santa দাদু সেজেছে। সত্যি বলতে এক রূপকথার গল্পে এসে Santa দাদু সত্যিই হয়তো Gift দিয়ে যেত, কিন্তু সেই জিনিসটাকে রেখে দেওয়ার জন্য এখন প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে প্রায় এই দিনে Gift দিয়ে থাকে। আর আমিও এটা আমার ছোটোবেলা থেকেই পেয়ে এসেছি। আর এরপর তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী গিফটও দিয়েছে আমাকে।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। আর প্রথমেই সবাইকে বলি মেরি ক্রিসমাস। সবার আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। সামনে 1 জানুয়ারি আসছে, তো সবার খুব খুব ভালো কাটুক সামনের বছরটা। তো চলো আজকের ব্লগটা এখানেই স্টার্ট করছি, তো দেখতে থাকো।
আর এদিকে দেখো ক্রিসমাস বলে আমার গোপুসোনাও কিন্তু নতুন একটা সোয়েটার পরেছে, খুব মিষ্টি লাগছে তাই না বলো? তারপর দেখো আমরাও এদিকে রেডি হয়ে গেছি, আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে যাব বলে। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। অনেকদিন পর না এই চুড়িদারগুলো পরলাম, মানে টু পিসগুলো এখন আর পরাই হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু টু পিস পরা যাক, যেহেতু একটুখানি ভিডিও করব আর একটু ঘুরতেও যাবো, তাই ভাবলাম যে আজকে একটু টু পিসটা পরা যাক। আর সত্যি বলতে এই কটা দিন এতটা এনজয় করেছি, দিদি ছিল, দিদি আজকে চলে গেল, মানে আজকে সকালে দিদি চলে গেল। তো এই কটা দিন এতটা এনজয় করেছি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব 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 আনন্দ হয়েছে, খুব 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 মজা হয়েছে। এই যে সর্ষে খেতে এখন ভিডিও করব।
এই যে আমরা এখন চলে এসেছিলাম হচ্ছে সর্ষে খেতে। এখানে অনেক ভিডিও করেছি, যেগুলো তোমরা কিন্তু পেয়ে পড়ে যাচ্ছি, যেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে ইনস্টাগ্রামে। তো Dishani Majumder 143, তো ওই ইনস্টাগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু অ্যাকাউন্টে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ওই যে ও গল্প করছে, ও গল্প করছে, দুজনাই ফোনে ব্যস্ত। চলো এবার যাওয়া যাক, এক জায়গায় যাবো এখন, তো চলো যাওয়া যাক, তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি, বলবো না।
ওখানে না কিছু ফটো আর ভিডিও তুলে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে কতটা হাসাহাসি আর কী কী করতে করতে যাচ্ছি। আর সত্যি বলতে এই শীতকালে এই যে সর্ষের ক্ষেত, জাস্ট দারুণ লাগে, আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার এরকম গ্রাম্য পরিবেশ ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও।
আর এরপর আমরা কোথায় গেছিলাম জানো? এরপর আমরা গেছিলাম গাছ কেনার জন্য। আর যেই গাছটা কিনবো বলে গেছিলাম, মানে যেই ফুল গাছটা আমি কিনবো বলে গেছিলাম, সেই গাছটা তো পেলাম না, বরং আরও সুন্দর কিছু ফুলের কালেকশান আমি পেয়েছি, সেগুলোকে নিয়ে এসেছি। আর খুবই সুন্দর ফুলগুলো, ফুটলে তোমাদের অবশ্যই দেখাবো সেগুলো। আর দিদিও এখান থেকে অনেক রকমের গাছই নিয়েছে। আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আবার বেরিয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে আমরা চার্চের জন্য। এবার চার্চে সকালবেলার দিকে সেরকম কিছু ছিল না, তবুও কিন্তু আমাদের ভাবলাম যে একটুখানি ঘুরে আসা যাক, যেহেতু আজকে ক্রিসমাস, একটুখানি চার্চে ঘুরতে না গেলে ভালো লাগে। কিন্তু রাতেরবেলা হয়তো লাইটিং ফাইটিংগুলো থাকতো, আরও সুন্দর লাগতো দেখতে, বাট আমরা দিনের বেলায় ঘুরে চলে এসেছি। আমি না সেই ছোটোবেলায় একবার চার্চে গেছিলাম, তারপরে এত বড় হয়েছি কিন্তু কখনো আমি চার্চে যাইনি জানো তো। তো এবছর চার্চ দেখে ভীষণই ভালো লাগলো। মানে প্রায় যখন আমি ক্লাস 2-3-তে পড়েছিলাম তখন আমার দাদুর সাইকেলে করে যেতাম চার্চ দেখার জন্য। আর সেই দিনগুলো সত্যি খুব মিস করি। যাই হোক চলো, তারপর চার্চ টার্চ দেখে চলে এসেছিলাম বাড়িতে। আর তারপর কিন্তু আমাদের আজকে মেনুতে ছিল হচ্ছে রাইস আর মাংস। আর সন্ধেবেলা কিন্তু মাসি আর দিদি কিন্তু চলে গেছিলো মামা বাড়ি, আর এদিকে আমি বাবা মা একটু বেরিয়েছিলাম। হ্যাঁ, কেন বেরিয়েছিলাম সেটা তোমরা কাকন মজুমদার শর্টসে হয়তো একটু বুঝে গেছো, কিন্তু কিনতে যাওয়ার কথা ছিল এক, আর আমরা কিনে নিয়ে এসেছি আর এক। যাই হোক, এখানে সব জিনিসই আমার খুবই পছন্দ হচ্ছিলো, মনে হচ্ছিলো সবই একটা করে যদি নিয়ে যেতে পারতাম। আর এখানে সোফাগুলোও দেখছিলাম, সোফাগুলো সত্যিই খুব সুন্দর। আর তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে জানাও তো যে আমার ঘরটায় যদি সোফা নিই তাহলে কেমন লাগবে। আর এদিকে দেখো টেবিলটা তো নিয়ে নিয়েছি, টেবিলটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর আজকের দিনটাও খুবই ভালো কাটলো, খুব খুব খুব। তোমাদের আজকের দিনটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। চলো টাটা।